বয়সটা আমার শরীরের ওপর ভার হয়ে বসেছে। পায়ে জোর নেই, চোখে আগের মতো আলো নেই। একসময় যে বিলাসবহুল হোটেলে প্রতিদিন যেতাম, আজ সেখানে যাওয়াই দুষ্কর। অথচ এই হোটেলটা আমার জীবনের গল্প, না বলা কষ্টের দলিল। কত অপমান সহ্য করেছি, কত রাত খালি পেটে কাটিয়েছি, তবু স্বপ্নটা ছাড়েনি। আজ এই হোটেলের ভেতরে শত শত কর্মচারীর কর্মসংস্থান, কত পরিবারের হাসি কান্না জড়িয়ে আছে। হঠাৎ একদিন মনে হল, নিজের চোখেই দেখি তো আমার অনুপস্থিতিতে মানুষগুলো কেমন ব্যবহার করছে। কাউকে কিছু না জানিয়ে বেরিয়ে পড়লাম। গায়ে খুব সাধারণ জামা, পায়ে পুরনো স্যান্ডেল। আয়নায় নিজেকে দেখে মনে হল, আজ আমি ধনী নই, আজ আমি শুধু একজন সাধারণ মানুষ। হোটেলের দরজা দিয়ে ঢুকতেই প্রথম ধাক্কাটা খেলাম মানুষের ব্যবহারেই। কেউ তাকিয়ে দেখল, কেউ মুখ ঘুরিয়ে নিল, যেন আমি সেখানে না থাকলেই ভালো। ম্যানেজারের কাছে এগিয়ে গিয়ে শান্তভাবে বললাম, একটু বসার জায়গা দিলে ভালো হয়। সে আমার পোশাকের দিকে একবার চোখ বুলিয়ে এমনভাবে তাকালো যেন আমি হোটেলের নয়, সমস্যার অংশ। গলায় বিরক্তি, চোখে অহংকার। এখানে বসার জায়গা এমন লোকের জন্য না, আপনি বাইরে অপেক্ষা করুন। আমি চুপ করে দাঁড়িয়ে রইলাম। দেখলাম দামি পোশাক, দামি ঘড়ি, দামি গাড়ি, আর তার সঙ্গে সঙ্গে দামি ব্যবহার। যাদের গায়ে ঝকঝকে কাপড়, তাদের জন্য হাসি, সম্মান, কুশল বিনিময়, আর আমার জন্য শুধু অবহেলা, তাচ্ছিল্য, নীরব অপমান। সেই মুহূর্তে বুঝলাম, মানুষকে এখানে মানুষ হিসেবে নয়, কাপড়ের দামে মাপা হয়। কিছুক্ষণ পর আবার ম্যানেজারের কাছে গিয়ে বললাম, আপনার মালিকের সঙ্গে একটু কথা বলতে চাই। সে ঠোঁট বাঁকিয়ে হেসে বলল, মালিক খুব ব্যস্ত মানুষ, সবাই চাইলে কি আর দেখা দেন? আমি ধীরে, খুব ধীরে বললাম, আজ তিনি ব্যস্ত নন, কারণ আমি এই হোটেলের মালিক। কথাটা শোনা মাত্র তার চোখের অহংকার ভেঙে চুরমার, মুখের রং বদলে গেল। যে মানুষটা একটু আগে আমাকে মানুষ বলেই মনে করেনি, সেই এখন মাথা নিচু করে দাঁড়িয়ে। আমি কোনো চিৎকার করিনি, শুধু বললাম, মনে রেখো, পোশাক দেখে মানুষ চেনা সহজ, কিন্তু ভুল। মানুষের আসল পরিচয় তার ব্যবহার, আর অবহেলা একদিন ঠিকই নিজের কাছেই ফিরে আসে। লাঠিতে ভর দিয়ে ধীরে ধীরে বেরিয়ে এলাম। বুকের ভেতর কষ্ট ছিল, আমার হোটেলে মানুষ এমন ব্যবহার করে। তবু একটা আশা ছিল, হয়তো আজ কারোর চোখ খুলল। গল্পটা ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুল।